নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ তোমরা বুঝতেই পারছো, আজ বানাতে চলেছি, মানে তোমাদের দেখাতে চলেছি লেবুর আচার, পাতিলেবুর আচার। তো প্রথমে এই যে পাতিলেবু, একদম টাটকা পাতিলেবু। আর এই সময় কিন্তু পাতিলেবু অনেক সস্তা পাচ্ছ বাজারে, সস্তা পাওয়া যাচ্ছে পাতিলেবু। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলাম। এবারে ওগুলো তুলে নিয়ে এবারে বেশ একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে, যাতে জল না থাকে, ভালো করে শুকনো করব। ভালো করে একটা একটা করে ভালো করে মুছবো, মুছে আর শুকনো করব। আর তোমাদের অনুরোধ রইল, পাতিলেবুর আচারটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। এইভাবে লেবুর আচার বানালে তেতোও হবে না আর নষ্টও হবে না, অনেক দিন ধরে থাকবে, দু বছর তিন বছর রেখে খাওয়া যাবে আর তেতো হবে না। আর তো চলো এই লেবুর এগুলো কেটে নিলাম এই সাইজের। সাইজটা তোমরা তোমাদের বাড়াতে মানে ছোটো বানাতে পারো, ছোটো কাটতে পারো, বড় কাটতে পারো। অনেকে দানা ফেলে দেয়, আমি কিছু দানা ফেলেছি, কিছু দানা ফেলিনি। তো কাটা হয়ে গেছে। এবারে তিন থেকে চারটে লঙ্কা একটু গরম করে নিলাম। এবারে এখানে জিরে, মেথি আর সর্ষে। লঙ্কাটা একটু জ্বলে গেছে, তো এই মশলাটা যাতে পুড়ে না যায় একটু বেশ আধ ভাজা করে নেবে। এবারে ঠান্ডা করতে দেবো, দিয়ে এইটা একটা মশলা বানিয়ে নেবো। এবার ওই গরম করা তেলের কড়ার মধ্যে একটু সর্ষে তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা বন্ধ করলাম, করে তারপরে এখানে তেল দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, তেল বেশি ফোটাবো না। এবারে সমস্ত মশলা লেবুর মধ্যে দিলাম। এবারে দেব নুন। এই টক আচারে নুনের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম, একটু কালারটাই হবে। এবারে সমস্ত মশলা ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবারে তেলটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা বানিয়ে এর মধ্যে দেব। দিয়ে আবার বেশ ভালো করে ওই তেল মশলা বেশ ভালো করে এটাকে মেখে নেব। বেশি তেল দিইনি, আমি অল্পই তেল দিয়েছি যাতে পুরোপুরি যেন মাখা হয়, মাখানো হয়। এবারে মাখানো হয়ে গেছে। এবার একটা ছোট্ট টিপস, এইখানে আমি দেব ভিনিগার। এই ভিনিগার দেওয়ার কারণ হচ্ছে দু থেকে তিন বছর এই আচারটা থাকবে, খারাপ হবে না। এখানে তিন চামচের মতো, টেবিল তিন চামচের মতো ভিনিগার দিলাম। দিয়ে বেশ আরও ভালো করে আর একটু ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে। এবারে তোমরা পারলে, আমার কাছে কাঁচের জার নেই, তো এখন একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি। তো ভালো করে শুকনো করে বেশ ভালো করে মুছে নিয়েছি, একদম শুকনো করে, জল থাকলে হবে না। এবারে এই কৌটোর মধ্যে ভরে নিলাম।
এবারে দিলাম, ঢেকে দেবো। এবারে দু থেকে তিন ঘন্টা ছাদে রোদে লাগা রোদে রাখবো। যারা রোদে না দিতে পারো ওটা কোনো এ নেই, কেননা ভিনিগার দেওয়া আছে, খারাপ হবে না। রোদে দিলে ভালো হয়, না দিলে কোনো অসুবিধা নেই। অনেকে তো রোদ ব্যবহার মানে রোদ পায় না যারা ফ্ল্যাটে থাকে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে।